হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, সুস্থ আছো মায়ের কৃপায়। আমি অনেকদিন বাদে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, কিন্তু এমন কিছু লং না, ছোট একটা ভিডিও, সেটা শেয়ার করারই ছিল তোমাদের সাথে, তাই করা। কারণ হচ্ছে তোমরা জানো যে আমার চ্যানেলে আমি মা শ্যামসুন্দরীকে নিয়েই বেসিক্যালি ভিডিও বানাই। মা শ্যামসুন্দরীর মন্দিরের সমস্ত আপডেট তোমরা আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকো। সমস্ত পুজো, ইনফ্যাক্ট মায়ের প্রতিটা অন্ধকারে পুজো সব তোমরা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাও। তো আমার ইউটিউব ফ্যামিলির সবাই কিন্তু এই যে মহালয়ার পুজো, মায়ের এই যে যেই দিন মা জীবন্ত হয়েছিলেন, মা চালকলা চেয়েছিলেন, এই যে বিশেষ দিনের পুজো, এই জন্মদিনের এই পুজো, অন্ধকারে পুজোতে আমি থাকতে পারলাম না। তোমাদের সেই অন্ধকারের বিখ্যাত পুজো, এতগুলো অন্ধকারের পুজো শেয়ার করেছি প্রতিটা অমাবস্যার, কিন্তু এই অমাবস্যার পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যেহেতু আমার চ্যানেলে মায়ের সমস্ত রকমের ভিডিও, শুধুই মায়ের ভিডিও আপলোড হয়, আমি এটা করতে পারলাম না, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। সেদিন মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছিল, তার মধ্যে দিয়ে খুব কষ্ট করে ভিডিওটি শেয়ার করেছি। যতটুকু শেয়ার করতে পেরেছি ততটুকুই, সরি মানে ভিডিওটা আমি অনেক কষ্ট করে করতে পেরেছি, শেয়ার বললাম, সরি। ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, যেটুকু করেছি খুবই সামান্য একটা ভিডিও, তাও এত ভিড়ের মধ্যে খুব মানে মানে প্রবলেমের মধ্যে দিয়ে করতে হয়েছে। আর তারপর সেইটুকু ভিডিওই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই ভিডিওটা মায়ের এইটুকু ভিডিও দিয়ে এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, যে মায়ের জন্মদিনের দিন মায়ের বাড়িটা ঠিক কীরকম লাগছিল, আর মায়ের রূপের বর্ণনা তো করার আমি কেউ নই, আমার সেই দৃষ্টতাও নেই। শুধুমাত্র আমি মায়ের ভিডিও শুধু আমার চ্যানেলে আপলোড হয়, তোমরা প্রতিটা অমাবস্যার লাইভ পুজো, পুজোর ভিডিও সব দেখতে পাও। এই পুজোয়, এই যে মায়ের জন্মদিনের এই জীবন্ত পুজোর যে তোমরা ভিডিওটি তোমরা দেখতে পেলে না, এই কারণটাও আমার বলার উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে, যে দেখতে পেলে না একটাই কারণেই, কারণ আমি থাকতে পারিনি। কেন পারিনি? আমার একটু প্রবলেম ছিল, আমি একা ছিলাম, তো আমার বাড়িতে আসা একটু প্রবলেম ছিল, কারণ পুজো শুরু হয় 9:45 আর রাত 11টা অবধি পুজো চলে। তারপর আমার বাড়িতে আসা একটু চাপের ছিল, কারণ আমি একা ছিলাম, তো এই কারণেই আমি থাকতে পারিনি। কিন্তু আমি মনে করি মা আমাকে, গত বছরই আমি জানতে পারি মায়ের কথা, কিন্তু গত বছরে তো মহালয়ার মায়ের জন্মদিনে যেতেই পারিনি। আর এই বছরে জেনেও ইউটিউবের দৌলতে আমি মায়ের অন্ধকারে প্রতিটা পুজো যখন শেয়ার করতে পারি, এটাও করতে পারতাম, সেই মানে আশীর্বাদ মা আমায় করেছেন, ইউটিউবে যেহেতু ভিডিও বানাই, তো thanks to YouTube বলতেই হবে। তার আগে মায়ের আশীর্বাদের কথা বললাম, অবশ্যই মায়ের আশীর্বাদে সেটি হয়েছে তোমাদের ভালোবাসায়, তো সেটার জন্য আমি পারতাম, কিন্তু যেহেতু আমি একা ছিলাম এই জন্য আমি ওয়েট করতে পারিনি আর তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারিনি। সেই সবটাই বলার জন্য ভিডিওটি শেয়ার করা। ছোট্ট একটি ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। মায়ের অনেকগুলো কন্টেন্ট আমি রেডি করে রেখেছি, তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করবো। অনেকদিন ধরে বলছি, করতে পারছি না, খুব তাড়াতাড়ি করব। সবাই সাথে থেকো, ভালো থেকো, টাটা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় মা শ্যামসুন্দরী।